বার কাউন্সিল প্রাথমিক পরীক্ষা ও পাস নম্বর। সব প্রার্থীকে প্রথমে 100 নম্বরের এমসিকিউ পদ্ধতিতে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে। পরীক্ষায় থাকবে 100টি প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর। তবে ভুল উত্তর দিলে প্রতিটি ভুলের জন্য 0.25 নম্বর কাটা হবে। লিখিত পরীক্ষায় অংশ নিতে হলে প্রিলিমিনারিতে কমপক্ষে 50 নম্বর পেতে হবে। প্রথমত the Code of Civil Procedure থেকে 20টি প্রশ্ন থাকবে এবং প্রতিটি প্রশ্নের মান 1 নম্বর করে মোট 20 নম্বর থাকবে। এরপর the specific relief act থেকে থাকবে 10টি প্রশ্ন, যার মোট মান হবে 10 নম্বর। পরবর্তী বিষয়ের মধ্যে রয়েছে the Code of Criminal Procedure, এখান থেকে 20টি প্রশ্ন আসবে। একইভাবে the penal code থেকেও 20টি প্রশ্ন থাকবে এবং এর জন্য মোট 20 নম্বর থাকবে। তারপর the evidence act থেকে আসবে 15টি প্রশ্ন, যা 15 নম্বরের জন্য নির্ধারিত। The limitation act থেকে থাকবে 10টি প্রশ্ন এবং এই অংশের জন্য থাকবে 10 নম্বর। সবশেষে Professional Ethics, Bar Council Order and Rules, Legal Decision and Reports থেকে থাকবে 5 প্রশ্ন এবং এর জন্য 5 নম্বর বরাদ্দ করা হয়েছে। পরীক্ষার সময় হবে 1 ঘন্টা। প্রত্যেক পরীক্ষার্থীকে এই সময়ের মধ্যে তাদের সর্বোচ্চ দক্ষতা প্রদর্শন করতে হবে।